এইরকম স্যার যদি আর দুটো থাকে স্কুল শেষ ভাই।
আর কে কে এসছে? বয়ফ্রেন্ড এসছে? বয়ফ্রেন্ড মারা গেছে আগের বছর। হ্যাঁ।
Hello friends, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমত আপনারা বলুন যে হোলি কেমন কাটলো।
হোলি কেমন কাটলো? হোলি কেমন কাটলো?
কে রে তুই? হ্যাঁ।
আমি সোশ্যাল মিডিয়ায় রিলস স্ক্রল করতে করতে কোথাও কোথাও দেখতে পাচ্ছি মেয়েরা মেয়েকে বিয়ে করছে, আবার কোথাও ছেলেরা ছেলেদের বিয়ে করছে।
হচ্ছে এখানে একদম অন্য বছরের তুলনায় ভালো। হ্যাঁ।
বন্ধুরা রং খেলতে চলে এসছে, আর তার সঙ্গে সঙ্গে পদে লেগে থাকা ব্লগাররা তারাও চলে এসছে। আপনারা একটা জিনিস দেখবেন, যেখানেই মেয়ে সেখানেই ব্লগার। তোরা ছেলেদের ইন্টারভিউ নিতে পারিস না, মেয়ে দেখলেই কুরকুরে উঠে যায় নাকি?
আর কে কে এসছে? আর কে কে এসছে? বয়ফ্রেন্ড এসছে? বয়ফ্রেন্ড মারা গেছে আগের বছর।
এবার হয়েছে ভাই, বয়ফ্রেন্ড এসছে, তার বয়ফ্রেন্ড এসু কি তার শ্বশুর এসু কি তার বর এসু, তোদেরও তো কি সালা মেয়ে ছাড়া দেখলেই কুরকুরে উঠে যায়। আমাদের হ্যাঁ একটা কথা ভাই বলতেই হবে, আমাদের মেয়ে ভাই সত্যি ভাই যুধিষ্ঠির ভাই, বয়ফ্রেন্ড যে মারা গেছে তাও ক্যামেরার সামনে বলে দিচ্ছে। এখন তাহলে কি কোনো বয়ফ্রেন্ড নেই? যদি না থাকে তাহলে
তো হাই গাইস।
আরে বলুন, তোমার ফিল্টার লাগাতে ভুলে গেছে দেখো। তবেই বলি কাক ডিমের মতন দেখাচ্ছে কেন, হাঁস ডিমের মতন দেখানোর কথা। বৌমা বলেছিল যদি আজকে খুঁজে পাও তাহলে আজকের রান্না তোমাকে করতে হবে। সেই জন্য শাশুড়ি মা যা প্ল্যান করেছে ভাই, কোনো মতে ভাই খুঁজে পাওয়া যাবে না ভাই, মানে খোঁজাই হবে না ভাই, দেখতে পেলেও ভাই নাই দেখার ভান। এবারে যাবি কোথায়? রান্না যখন শাশুড়ি মা করবে না বলেছে তো করবে না। বন্ধু বারোটা বিয়ে করেছে, বিয়ে করার পরে সমস্ত গার্লফ্রেন্ডকে তার বিয়েতে ইনভাইট করেছে। তারপরে গার্লফ্রেন্ড ভাই প্রেম করবি, প্রতিশোধ তো নিতে হয় ভাই, ওই বলে না হিংস ভাই, বিয়ে যখন করেছে ভাই বউয়ের সামনে ভাই কেলিয়ে যাও ভাই। বন্ধু তার গার্লফ্রেন্ডের জন্য চকলেট কিনতে গিয়েছিল, পয়সা নাই, কি করবে, ঘাস দিয়ে মাটি দিয়ে বানিয়ে নিয়েছে। বন্ধুর কত বুদ্ধি দেখেছেন, পুরো হুবাহু চকলেটের মতন লাগছে। গার্লফ্রেন্ড বুঝতেই পারবে না এটা চকলেট না কাদু।
এই লেভেল সুন্দরী ভাই। আপনারা হয়তো ভাবছেন আমি এনাকে কেন সেই লেভেলের সুন্দরী বলছি, একটুক্ষণ ওয়েট করুন, বুঝতে পারবেন।
तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना, तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना।
দেখতে পেলেন তো কতটা সুন্দরী। আমাদের আটা ময়দা এখন এতটা পরিমাণে ফেমাস হয়ে গেছে, সবাই এখন এত পরিমাণে আটা ময়দা মাখছে, আমাদের বাড়ির দোকানে আটা ময়দার দাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে।
হোলি কেমন কাটলো? হোলি কেমন কাটলো?
গুয়ের পরে যেমন মাছি von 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 করে, সেরকম টাইপের। কি আর করবে ভাই, একটা মাতাল খুঁজে পেয়ে গেছে, মাতালের ইন্টারভিউ নিচ্ছে। মাতাল কি বলে ভাই, হুলিতে কি এনজয় করেছে তার কাছে তো এখন ভাই এটা হুলি না ভাই, মাতাল দিবস ভাই।
আজকে কি?
কে রে তুই?
মাতালদের যদি জিজ্ঞাসা করা হয় হুলি কেমন কাটলো, সে কি বলবে? কিছু বলতে পারবে?
কি করে?
তুমি যে কথাগুলো বলছো সে কি কিছু মাথায় ঢুকাচ্ছে? ঢুকাচ্ছে না। তার কাছে আজ ভাই মাতাল দিবস ভাই, মদ খাবে ভাই, এনজয় করবে ভাই। দোকানে হয়তো সব রং শেষ হয়ে গেছে, দাদা কি করেছে, পুরো এশিয়ান ফ্রেম দিয়ে রং করে নিয়েছে। বাড়ি ঘরে যে রং করা হয় সেই রং দিয়ে হোলি খেলতে গিয়েছিল। এবারে বুঝটেল ছাড়া ছানি হাতুড়ি দিয়ে ছাড়াচ্ছে। দাঁড়া, তোর হাসি বলতে হবে না, উপর দিকে দেখ ভাই, সিসিটিভি দেখছে ভাই, সিসিটিভি। পাড়ার কাকিমারা সিসিটিভি ভাই। বৌমারা কি করেছে, ছাদে উঠে রিলস বানাচ্ছে। তোমরা কি ভেবেছো ভাই সিসিটিভির হাত থেকে বেঁচে যাবে? পাড়ার কাকিমারা ভাই সব সময় তোমাদের ভাই নজর দেয় ভাই। তোরা ভাই ছাদে উঠে কি করিস ভাই, প্রেম করছিস সব সময় ভাই সিসিটিভি ভাই। স্যার সেই লেভেল এনজয় করছে ভাই, স্যারের জোশ মনে হচ্ছে ভাই মাথায় উঠে গেছে ভাই। স্যাররা ভাই এত পরিমাণে এক্সাইটেড ভাই নাচার জন্য। স্যার আরেকটু আরেকটু আরেকটু, এইরকম স্যার যদি আর দুটো থাকে স্কুল শেষ ভাই। বুড়ো বয়সে কচু বউ পেয়ে গেছে, ফুলটু মজা নিচ্ছে ভাই। বউ তো আছে আছে, বউয়ের সঙ্গে তো পরে ভাই মজা নিবো ভাই, এখন ভাই পাড়ার ভাই বউদের সঙ্গে ভাই সেই লেভেল এনজয় করছে ভাই।
অনু ভাই কালকে সারারাত্রি গেম খেলেছে, বিয়েতে ভাই ঘুমাচ্ছে ভাই। ভাই আগে ঘুম ভাই, তারপরে বিয়ে ভাই। ঠিক মতন ভাই না ঘুম হলে ভাই কালকে তো আবার খেলতে হবে। এখানে কাকা তো ভাই বিয়ে বাড়িতে একাই কামাচ্ছে ভাই। সবাই বিয়ে ঘরে যে ভাই খাবার গিলতে ব্যস্ত, কাকা তো ভাই এখানে সেই লেভেল কামাচ্ছে ভাই। এখান থেকে শিওর একটা মেয়ে জুটিয়েই যাবে কাকা। কাকা ড্যান্স দেখে মেয়েদের পুরো পাগল করে দিচ্ছে।